ইস্পাত, এই একটা জিনিস আমাদের চারপাশে প্রায় সবকিছু তৈরি করে, তাই না? কিন্তু আমরা কি কখনো এর পেছনের বিশাল ইন্ডাস্ট্রি আর বিজনেস স্ট্র্যাটেজি নিয়ে ভাবি? আজকের এই আলোচনায় আমরা ঠিক সেটাই দেখব, কিভাবে সাধারণ একটা আকরিক থেকে ইস্পাত পুরো আধুনিক সভ্যতার ভিত্তি হয়ে উঠল।
আর হ্যাঁ, আমাদের এই বিশ্লেষণগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্ট করে আপনাদের মতামতও জানাতে পারেন। আর নিয়মিত সব আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগ দিতে পারেন।
জাস্ট একবার চারপাশে একটু তাকিয়ে দেখুন, কি কি দেখতে পাচ্ছেন? গাড়ি, বাসনপত্র, নৌকা, এমনকি চুলের কাঁটা থেকে শুরু করে রকেট পর্যন্ত। আপনার ব্যালকনির রেলিং, যে চেয়ারটায় বসে আছেন, সব কিছুতেই কিন্তু ইস্পাত। আক্ষরিক অর্থে আমাদের আধুনিক জীবনটা ইস্পাত দিয়ে গড়া। তো এই যে ইস্পাত, এটা এতটাই কমন যে আমরা এটাকে তেমন একটা পাত্তাই দিই না, তাই না? কিন্তু সত্যি কথা বলতে কি, এটাই কিন্তু মডার্ন লাইফের মেরুদণ্ড। আর এর পেছনে আছে একটা বিশাল বিলিয়ন ডলারের গ্লোবাল ইন্ডাস্ট্রি।
এখন আসল জায়গায় আসা যাক। এই সংখ্যাগুলো কিন্তু দারুণ একটা গল্প বলছে। দেখুন, সারা বিশ্বে একজন মানুষ বছরে গড়ে প্রায় 233 কেজি স্টিল ব্যবহার করে, আর বাংলাদেশে মাত্র 50 কেজির মতো। এই যে বিশাল একটা গ্যাপ, এখানেই কিন্তু লুকিয়ে আছে আসল সুযোগটা। বিশেষ করে যারা বিনিয়োগকারী, তাদের জন্য এটা একটা বিরাট সিগন্যাল। দেশ যত উন্নত হবে, ইনফ্রাস্ট্রাকচার যত বাড়বে, এই স্টিলের চাহিদা রকেটের গতিতে বাড়বে। তার মানে আমাদের দেশের স্টিল কোম্পানিগুলোর জন্য সামনে বিশাল বৃদ্ধির সম্ভাবনা তৈরি করবে।
আচ্ছা, বাংলাদেশের বাজারের সম্ভাবনা তো বোঝা গেল, কিন্তু এই ব্যবসাটা ঠিকমতো বুঝতে হলে আমাদের প্রথমে গ্লোবাল ছবিটা দেখতে হবে, কারণ এখানে একজনই কিন্তু মূল খেলোয়াড়, যে পুরো খেলার গতিপথ ঠিক করে দেয়।
এই চার্টটা দেখলেই ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন, সারা পৃথিবীর 54%, মানে অর্ধেকেরও বেশি স্টিল একা বানায় চীন। এর সোজা মানে হল, বেইজিংয়ে বসে নেয়া একটা ছোট সিদ্ধান্তও কিন্তু পুরো পৃথিবীর স্টিলের দামকেও ওলটপালট করে দিতে পারে। চীনের এই বিশাল আধিপত্যের কারণেই একটা ইন্টারেস্টিং ব্যাপার ঘটে। বাংলাদেশের মতো দেশগুলোর স্টিল কোম্পানিগুলো নিজেদের ইচ্ছে মতো দাম ঠিক করতে পারে না। তাদেরকে আন্তর্জাতিক বাজার যে দামটা ঠিক করে দেয়, সেটাই মেনে নিতে হয়। বিজনেসের ভাষায় এদেরকে বলে প্রাইস টেকার, মানে যারা দামটা গ্রহণ করে। এরা অ্যাপল বা নাইকির মতো প্রাইস মেকার নয়।
ব্যাপারটা কেমন, তার একটা জলজ্জন্ত উদাহরণ দিই। 2021 সালের শেষের দিকে চীন কিছুদিনের জন্য তাদের কয়েকটা স্টিল প্ল্যান্ট বন্ধ করে দেয়। আর তার ফল কি হলো জানেন? সাথে সাথে সারা বিশ্বে স্টিলের দাম হু হু করে বেড়ে গেল। মানে বুঝতেই পারছেন, এক দেশের একটা সিদ্ধান্ত কিভাবে অন্য সব দেশের কোম্পানিগুলোর লাভ লোকসানের হিসাব পুরোপুরি বদলে দিতে পারে।
তো আমরা দামের ব্যাপারটা তো বুঝলাম, কিন্তু এই স্টিল জিনিসটা আসলে বানানো হয় কিভাবে? চলুন এবার সেই প্রক্রিয়াটা একটু দেখি। এই পুরো জার্নিটা শুরু হয় দুটো খুব জরুরি আর বেশ দামি কাঁচামাল দিয়ে।
একবার ভাবুন তো, মাত্র 1 টন স্টিল বানাতে কাঁচামাল লাগে প্রায় 2.5 টনেরও বেশি। এর মধ্যে প্রায় 1.7 টন হল আয়রন ওর বা লৌহ আকরিক, আর 0.8 টন হল কোকিং কোল। এই বিশাল পরিমাণ কাঁচামালই কিন্তু খরচের মূল ভিত্তিটা তৈরি করে দেয়।
এখন এখানে একটা মজার ব্যাপার আছে। যদিও আয়রন ওর পরিমাণে বেশি লাগে, কিন্তু দামের দিক থেকে কোকিং কোল কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ, প্রায় 2.5 থেকে 3 গুণ বেশি দামি। তাই স্টিল বানানোর মোট খরচের ওপর কোকিং কোলের দামের প্রভাবটাই কিন্তু সবচেয়ে বেশি পড়ে।
আর বাংলাদেশের জন্য ব্যাপারটা আরও চ্যালেঞ্জিং, কারণ আমাদের দেশে তো এই কাঁচামালের খনি নেই। তাই আয়রন ওর আর কোকিং কোল দুটোই আমাদের বাইরে থেকে ইম্পোর্ট করতে হয়। এক কারণে আমাদের দেশের কোম্পানিগুলোর জন্য কস্ট কন্ট্রোল বা খরচ নিয়ন্ত্রণ করাটা সবচেয়ে বড় প্রায়োরিটি হয়ে দাঁড়ায়।
তো কাঁচামাল জোগাড় হলো, এখন চলুন দেখি কিভাবে এই সাধারণ পাথর আর কয়লা থেকে আধুনিক সভ্যতার এই বিস্ময়, মানে স্টিল, তৈরি করা হয়। এর জন্য মূলত দুটো প্রধান রাস্তা বা পদ্ধতি আছে।
প্রথম পদ্ধতিটা হলো একদম সনাতনী বা ট্রেডিশনাল। এটাকে বলে ব্লাস্ট ফার্নেস প্রসেস। ভাবুন তো, একটা বিশাল চুল্লির মতো জিনিস, যেখানে আয়রন ওর, কোক আর চুনা পাথর একসাথে মিশিয়ে প্রায় 2000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম করা হয়। এই গরমে সবকিছু গলে গিয়ে লিকুইড আয়রন বা তরল লোহা তৈরি হয় আর ময়লাগুলো আলাদা হয়ে যায়। এই তরল লোহাটাই হল স্টিল বানানোর প্রথম ধাপ।
ওই যে তরল লোহা তৈরি হলো, সেটাকে এরপর বেসিক অক্সিজেন ফার্নেস বা বিওএফ এ নিয়ে পিওর অক্সিজেন দিয়ে স্টিল বানানো হয়। এটা একটা রাস্তা। কিন্তু আরেকটা আরও আধুনিক আর পরিবেশ বান্ধব রাস্তাও আছে। সেটা হলো ইলেকট্রিক আর্ক ফার্নেস বা ইএএফ। এর সবচেয়ে বড় সুবিধা হলো, এখানে কোনো নতুন কাঁচামাল লাগে না। এটা পুরনো, ফেলে দেওয়া বা স্ক্র্যাপ স্টিলকে রিসাইকেল করে একদম নতুন স্টিল তৈরি করে ফেলে।
আর ঠিক এই কারণেই, মানে এই ইএএফ পদ্ধতিটাই বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কেন? কারণ আমাদের তো আয়রন ওরের খনি নেই। তাই বাইরে থেকে স্ক্র্যাপ স্টিল ইম্পোর্ট করে সেটাকে রিসাইকেল করে স্টিল বানানোই আমাদের জন্য সবচেয়ে সাশ্রয়ী এবং বাস্তবসম্মত উপায়। এটা শুধু পরিবেশের জন্যই ভালো না, এটাই আসলে আমাদের দেশের স্টিল ইন্ডাস্ট্রির মূল বিজনেস মডেল।
আচ্ছা, তাহলে আমরা শুরুতে কি দেখলাম? স্টিল কোম্পানিগুলো প্রাইস টেকার, মানে তারা দাম নিয়ন্ত্রণ করতে পারে না, আবার কাঁচামালও ইম্পোর্ট করতে হয়। তো প্রশ্ন হল, তাহলে তারা লাভ করে কিভাবে? কিভাবে তারা মার্কেটে টিকে থাকে, প্রতিযোগিতা করে?
এর একটা উত্তর হল ভ্যালু অ্যাডিশন, মানে সাধারণ স্টিলকে আরও উন্নত মানের পণ্যে পরিণত করা। যেমন ধরুন, হট রোলিং করে যে স্টিল তৈরি হয় সেটা মূলত কনস্ট্রাকশনে কাজে লাগে, কিন্তু সেটাকে যদি আরও প্রসেস করে কোল্ড রোলিং করা হয়, তখন সেটা দিয়ে গাড়ির পার্টস বা ফ্রিজের মতো দামি জিনিস বানানো যায়। আর স্বাভাবিকভাবেই এর দাম এবং লাভ দুটোই অনেক বেশি হয়।
আর দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলটা হল ভার্টিক্যাল ইন্টিগ্রেশন। এর মানে কি? এর মানে হল একটা কোম্পানি কাঁচামাল জোগাড় করা থেকে শুরু করে স্টিল বানানো, সেটাকে প্রসেস করা এবং ফাইনালি কাস্টমারের কাছে পৌঁছে দেওয়ার পর্যন্ত পুরো চেনটা নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসে। এতে প্রত্যেকটা ধাপে খরচ বাঁচে, আর যে মার্কেটে আপনি দাম বাড়াতে পারবেন না, সেখানে টিকে থাকার একমাত্র উপায় হল খরচ কমানো। ভার্টিক্যাল ইন্টিগ্রেশন ঠিক সেই কাজটাই করে।
তাহলে চলুন পুরো ব্যাপারটা একবার গুছিয়ে নিই। প্রথমত, স্টিল একটা কমোডিটি, আর এর উৎপাদকরা হল প্রাইস টেকার। দ্বিতীয়ত, এই ব্যবসায় সফল হতে হলে খরচ নিয়ন্ত্রণ আর ভ্যালু অ্যাডিশনের কোনো বিকল্প নেই। তৃতীয়ত, বাংলাদেশের জন্য ইএএফ বা রিসাইক্লিং পদ্ধতিটা খুবই গুরুত্বপূর্ণ। আর সবশেষে, আমাদের দেশের অভ্যন্তরীণ মার্কেটে স্টিলের চাহিদার যে বিপুল সম্ভাবনা আছে সেটা তো আমরা আগেই দেখেছি। দিন শেষে পুরো খেলাটাই হল কস্ট ম্যানেজমেন্ট আর সাপ্লাই চেইন কন্ট্রোলের। তো এই ইস্পাতই আমাদের আধুনিক বিশ্বকে এই রূপ দিয়েছে। কিন্তু এখন প্রশ্ন হল, সামনে কি? বাংলাদেশে এর চাহিদা বাড়ছে, আবার বিশ্বজুড়ে আসছে গ্রিন স্টিলের মতো নতুন সব টেকনোলজি। এই সব কিছু মিলিয়ে স্টিল ইন্ডাস্ট্রি ভবিষ্যতে কোন দিকে যাবে, এটা আসলেই ভাবার মতো একটা বিষয়। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।